আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শ্রেণী নবম, বিষয় জীবন ও জীবিকা, তারিখ দশ সাত দু হাজার চব্বিশ। তাহলে দশ তারিখে তোমাদের জীবন জীবিকা যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার নমুনা প্রশ্ন আমি আমার পূর্বের ভিডিওতে দেখিয়েছি। আশা করি সেই প্রশ্ন তুমি যদি প্র্যাকটিস করে থাকো তাহলে তুমি শতভাগ প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই ভিডিওর পূর্বের ভিডিওতে আমি নমুনা প্রশ্ন এক এবং সেটা সমাধানও দেখিয়েছি। ভিডিওগুলো দেখলে আশা করি তোমরা শতভাগ কমন পেয়ে যাবা। তাহলে চলো দেখি, এখানে আমি সলিউশনটি করে দিয়েছি। আমাদের পূর্বের ভিডিওতে আমি এই সলিউশনের প্রশ্নটি করেছি, ওখানে করেছিলাম যে তোমাদের পরীক্ষার প্রশ্নটি কেমন হবে সেটা নিয়ে। তো তোমরা সেই ভিডিওটি যদি না দেখে থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে তারপরে এই ভিডিওটি দেখবা। আর সেই ভিডিওটি দেখার জন্য তোমরা এডুকেশন ফেভারের প্লেলিস্টে গিয়ে এখানে দেখো, এডুকেশন ফেভারের প্লেলিস্টে গিয়ে এখানে দেখবে যে প্রথমেই নবম শ্রেণীর জীবন ও জীবিকা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার চব্বিশ নমুনা প্রশ্ন দুই, এই প্রশ্নটির অ্যান্সারই আমি এখন করে দেব। তাছাড়া আমি তোমাদের আরও দুটি ভিডিও দিয়েছিলাম, দেখো নবম শ্রেণীর জীবন ও জীবিকা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার চব্বিশ নমুনা প্রশ্ন এক, এবং এই নমুনা প্রশ্ন একের উত্তর রয়েছে এখানে। তাহলে তুমি এডুকেশন ফেভারের চ্যানেলে প্রবেশ করলেই এই ভিডিওগুলো সুন্দরভাবে পেয়ে যাবা। তাছাড়া আমি সেই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশনে, আই বাটনে এবং এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর তাছাড়া এডুকেশন ফেভারের সকল আপডেট পেতে তোমরা আমাদের এই এডুকেশন ফেভার ফেসবুক পেজে জয়েন করে নিতে পারো, এখানে আমি সকল আপডেট দিয়ে থাকি। তাহলে চলো আমার প্রশ্নের উত্তরটি দেখি। এখানে ছিল প্রস্তাবনা তৈরি প্রথম অংশ, এখানে ছিল কাজ এক ব্যবসার আইডিয়া পর্যালোচনা। তাহলে আমাদের প্রশ্নে ছিল প্রথমেই কাজ ছিল ব্যবসার আইডিয়া পর্যালোচনা নিয়ে। তো এখানে আমি শুধু উত্তরগুলো করে দিয়েছি, সেই প্রশ্নগুলো দেখতে তোমরা আমাদের সেই ভিডিওটি দেখবা অথবা সেই ভিডিও থেকে প্রশ্নগুলো খাতায় নোট করে নিয়ে লিখে তারপরে উত্তরগুলো পাশে সাজিয়ে ফেলবা। তাহলে ক নম্বর প্রশ্নটি যেটা ছিল আমাদের প্রশ্নে, সেই ক নম্বর প্রশ্নের অ্যান্সার এখানে দেখো। উত্তর, আমার শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসায়ের জন্য আমি যেই আইডিয়াটি বেছে নিতে চাই তা হলো নকশি কাঁথার ব্যবসা। তাহলে অবশ্যই বলি এই উত্তরগুলো দেখার আগে তোমরা প্রশ্নগুলো দেখে নিবে। আমাদের সেই খ নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, এখানে আমাদের খ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা সাজিয়েছি, এখানে উত্তরটি এখানে দেখাবো আমি, শুধু উত্তরটি দেখো। শিক্ষা প্রতিষ্ঠানের নাম ঢাকা কলেজিয়েট স্কুল ঢাকা, আয়োজিত অনুষ্ঠানের নাম ভবিষ্যৎ উদ্যোক্তা মেলা, দলের সদস্যবৃন্দ রাজু, মিনা, সজীব, নাসরিন, নুসরাত, আবির, রনি, ঋতু। এখানে অনেকগুলো নাম ব্যবহার করা হয়েছে, তুমি এগুলো থেকে যে কোনো চারটি নাম ব্যবহার করবা। লক্ষ্য দেখো, শিক্ষার্থীদের ভবিষ্যৎ উদ্যোক্তা হতে পরিপূর্ণ ধারণা প্রদান করা।
তারপর দেখো ব্যবসার আইডিয়া। আমাদের ব্যবসার আইডিয়া হচ্ছে নকশি কাঁথার ব্যবসা। ব্যবসার ধরন হচ্ছে নকশি কাঁথা তৈরি এবং বিক্রি করা। আমাদের ব্যবসার লক্ষ্য হচ্ছে উচ্চমানের ঐতিহ্যবাহী নকশি কাঁথা তৈরি করা ও স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে কাঁথা বিক্রি করা। একটি টেকসই এবং ন্যায্য ব্যবসা গড়ে তোলা। এবার আমাদের বাজার বিশ্লেষণ হবে। নকশি কাঁথার জন্য বাজার ক্রমবর্ধমান। টেকসই এবং ন্যায্যভাবে তৈরি পণ্যের প্রতি ভোক্তার ক্রমবর্ধমান আগ্রহ রয়েছে। সরাসরি বিক্রির পাশাপাশি অনলাইন বাজারজাতকরণ এবং বিক্রয়ের মাধ্যমে বাজারে প্রবেশের সুযোগ রয়েছে। তারপর রয়েছে নকশি কাঁথা যেমন হবে। প্রথমে আছে বিভিন্ন আকার, নকশা এবং রঙে তৈরি। তারপরে রয়েছে গ্রাহকের পছন্দের ডিজাইন অনুযায়ী তৈরি। তারপরে রয়েছে পুরনো কাঁথাকে নতুন করে তৈরি করা। তারপরে রয়েছে বালিশ কভার, টেবিল রানার, পোশাক তৈরি। এবার মূল্য নির্ধারণের বিষয়টি দেখো। কাঁথার আকার, নকশা এবং নির্মাণের জটিলতার উপর ভিত্তি করে মূল্য নির্ধারণ করা হবে। এছাড়াও প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ করা হবে, যা উচ্চমানের পণ্য এবং ন্যায্য মজুরি নিশ্চিত করে। এবার আছে বিপণনের মাধ্যম। তাহলে বিপণনের মাধ্যমগুলো কি হবে তা দেখো। প্রথমে রয়েছে কাঁথা সরাসরি গ্রাহকদের কাছে বিক্রি করা হবে। তারপরে রয়েছে দেখো অনলাইন বাজারজাতকরণ এবং বিক্রয় পণ্য ব্যবহার করা হবে। তারপরে রয়েছে স্থানীয় শিল্প এবং কারুশিল্প মেলায় অংশগ্রহণ করা হবে। তারপর রয়েছে পাইকারি বিক্রেতাদের কাছে কাঁথা বিক্রি করা হবে। এবার দেখো বাজারজাতকরণ। নকশি কাঁথার ছবি, গল্প এবং ইতিহাস প্রদর্শন করার জন্য একটি ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া পৃষ্ঠা তৈরি করা হবে। স্থানীয় সংবাদপত্র এবং ম্যাগাজিনে বিজ্ঞাপন দেওয়া হবে। নকশি কাঁথার বিষয়ে প্রদর্শনী এবং কর্মশালায় অংশগ্রহণ করা হবে। উচ্চমানের গ্রাহক পরিষেবা প্রদান করা হবে, যার মধ্যে রয়েছে দ্রুত প্রতিক্রিয়া, সহায়ক তথ্য এবং সহজ ফেরত নীতি। তাহলে এই হলো আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। তোমরা যদি সেই প্রশ্নটি না দেখে থাকো তাহলে অবশ্যই বলছি আগে সেই প্রশ্নটি দেখবে, তারপরে উত্তরটি দেখবে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। এবার আমাদের সেই প্রশ্নের গ নম্বর প্রশ্নটির উত্তর কি তা দেখো। গ নম্বর প্রশ্নটির উত্তর হবে, আমি সেই ব্যক্তিকে যেভাবে ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করতে সাহায্য করতে পারি তা লেখা হলো। আমাদের গ নম্বর প্রশ্ন ছিল তুমি একজন ব্যক্তিকে কীভাবে ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করতে সাহায্য করতে পারো, এরকম বিষয়টি নিয়ে তোমরা অবশ্যই সেই প্রশ্নটাকে দেখে নিবে। সেই প্রশ্নের উত্তরে আমরা এখানে লিখেছি ব্যবসার আইডিয়া নির্দিষ্টকরণ। প্রথমে দেওয়া হয়েছে আইডিয়া নির্বাচন করতে আমাদেরকে নিজেদের পছন্দ, দক্ষতা ও আগ্রহকে বিবেচনা করতে হবে। তাহলে কোনো একটি ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করতে আমাদেরকে প্রথমে কাজ হবে আমাদের নিজেদের পছন্দ, দক্ষতা, আগ্রহকে বিবেচনা করা। তারপরে রয়েছে আইডিয়া নির্বাচন করতে হবে আমাদেরকে সম্ভাব্য ক্রেতার আগ্রহ, চাহিদা, সফলতা ও বিবেচনা করতে হবে। তাহলে আইডিয়া নির্বাচন করতে আমাদেরকে সম্ভাব্য ক্রেতার আগ্রহ, চাহিদা, সক্ষমতাও বিবেচনায় নিতে হবে। তারপরে রয়েছে দেখো, আমাদের সম্ভাব্য প্রতিযোগীদের বিষয়ে ভাবতে হবে। তাহলে আমাদের যারা প্রতিযোগী আছে এই ব্যবসার ক্ষেত্রে তাদের বিষয়েও আমাদেরকে ভাবতে হবে। তারপরে রয়েছে আমরা যে ধরনের ব্যবসা করতে ইচ্ছুক তার কোনটি সম্পর্কে আমাদের সবচেয়ে ভালো ধারণা থাকতে হবে। তাহলে আমরা যে ধরনের ব্যবসা করতে ইচ্ছুক হব তার মধ্যে যেটি সম্পর্কে আমাদের সবচেয়ে ভালো না ধারণা থাকতে হবে। এখানে যেমন একটা উদাহরণ দেওয়া আছে, দেখো উদাহরণটি দেখলে বোঝা যাবে। উদাহরণস্বরূপ সেবা খাতে বিভিন্ন ধরনের ব্যবসা আছে, যেমন নার্সারি, খাবার সরবরাহ, food delivery service, beauty parlour, mobile phone servicing ইত্যাদি। সেবা খাতের কোন ব্যবসা সম্পর্কে আমাদের সবচেয়ে ভালো ধারণা আছে তা বিবেচনা করতে হবে। তাহলে আমরা যে ধরনের ব্যবসা করতে ইচ্ছুক হব সে ধরনের ব্যবসার কোনটি সম্পর্কে আমাদের সবচেয়ে ভালো ধারণা আছে তাও আমাদেরকে ধারণা থাকতে হবে। তারপরে আছে দেখো, ব্যবসায় সংশ্লিষ্ট কোন কোন কাজে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। তাহলে ব্যবসা সংশ্লিষ্ট কোন কোন কাজে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে সেটিও আমাদেরকে জেনে নিতে হবে। যেমন ধরা যাক আমরা যদি খাদ্য প্রস্তুত ও বিক্রির ব্যবসা বিবেচনা করি, তবে কোন খাদ্য প্রস্তুতের ক্ষেত্রে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। তাহলে এখানে বলছে আমরা যদি খাদ্য প্রস্তুত এবং বিক্রির ব্যবসাকে চিন্তা করি তবে কোন খাদ্যটি প্রস্তুতের ক্ষেত্রে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে সেটিও আমাদেরকে ভাবতে হবে। তারপরে আছে দেখো, সেবামূলক ব্যবসার ক্ষেত্রেও একইভাবে নির্ধারণ করতে হবে কোন সেবা প্রদানে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। তাহলে সেবাকে যদি আমরা ব্যবসা হিসেবে ধরে নিই তাহলে সেবার কোন খাতে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে সেটিও আমাদেরকে বেছে নিতে হবে। এবার দেখো, উপরোক্ত বিষয় ভালোভাবে বুঝিয়ে দেওয়ার মাধ্যমে আমি সেই ব্যক্তিকে ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করতে সাহায্য করতে পারি। তাহলে উপরোক্ত বিষয় ভালোভাবে বুঝিয়ে দেওয়ার মাধ্যমে আমি সেই ব্যক্তিকে ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করে দিতে পারি। এবার আমাদের পরবর্তী প্রশ্নের উত্তরটি দেওয়া আছে। পরবর্তীতে আমাদের ছিল প্রস্তাবনা তৈরির দ্বিতীয় অংশ। আমাদের প্রশ্নে পরবর্তী অংশ ছিল প্রস্তাবনা তৈরির দ্বিতীয় অংশ। এখানে কাজ দুয়ে রয়েছে ব্যবসার ক্ষেত্রে আয় ব্যয় ক্রয় বিক্রয়। তাহলে দ্বিতীয় টপিকসটি আমাদের ছিল ব্যবসার ক্ষেত্রে আয় ব্যয় ক্রয় বিক্রয়, এটি নিয়ে। সেখানে ক নম্বর যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নের ক নম্বর প্রশ্নের উত্তরটি এখানে দেওয়া হয়েছে। উত্তরটি দেখো, এখানে দেখো খেলনার মোট ক্রয় মূল্য, তাহলে আমাদের খেলনার ক্রয় মূল্যর হিসাব বের করতে বলা হয়েছিল, সেটি আমরা এখানে করেছি। দেখো প্রথমে দেওয়া হয়েছে বিবরণ, তারপর দেওয়া আছে পাশে টাকা। প্রথমে রয়েছে খেলনার মূল্য, মূল্য হচ্ছে কত? দেড়শো টাকা গুণন পঞ্চাশ টাকা। পরিবহন ব্যয় এটা রয়েছে দুইশো টাকা, ক্রয় শুল্ক এখানে রয়েছে একশো টাকা, বিমা খরচ এখানে রয়েছে একশো টাকা, কুলির মজুরি এখানে রয়েছে দুইশো টাকা। মোট ব্যয় হলো সর্বমোট আট হাজার টাকা। এটা হলো আমাদের সর্বমোট ব্যয়। তাহলে খেলনার মোট ক্রয় মূল্য হলো আট হাজার একশো টাকা। এবার দেখো এখানে দেওয়া হচ্ছে খেলনার মোট ক্রয় মূল্য আট হাজার একশো টাকা এবং প্রতিটি খেলনার ক্রয় মূল্য হবে আট হাজার একশো দশ ভাগ পঞ্চাশ, অর্থাৎ একশো বাষট্টি টাকা। তারপরে আছে দেখো প্রতিটি খেলনার ক্রয় মূল্য হবে আট হাজার একশো ভাগ পঞ্চাশ, অর্থাৎ একশো বাষট্টি টাকা। তাহলে প্রত্যেকটি খেলনা অর্থাৎ প্রতিটি খেলনা কিনতে অর্থাৎ একটি খেলনার দাম আমাদের পড়লো হচ্ছে একশো বাষট্টি টাকা। এবার সেই খ নম্বর প্রশ্নের উত্তরটি এখানে দেওয়া হয়েছে। আমাদের প্রশ্নে খ নম্বর যে প্রশ্নটি দিয়েছিলাম সেই প্রশ্নটি এখানে দেখো। উত্তর, দশ পার্সেন্ট লাভে বিক্রয় করতে হলে মোট বিক্রয় মূল্য ও প্রতিটি খেলনার বিক্রয় মূল্য। তাহলে দশ পার্সেন্ট লাভে যদি আমরা বিক্রি করতে চাই তাহলে আমাদের মোট বিক্রয় মূল্য এবং প্রতিটি খেলনার বিক্রয় মূল্য আমাদেরকে এবার বের করতে হবে। এখানে দেখো বিবরণ, এ পাশে দেওয়া হয়েছে টাকার পরিমাণ। এখানে দেখো খেলনার মোট ক্রয় মূল্য আট হাজার একশো টাকা, যেটা আমরা ক নম্বর প্রশ্নে বের করেছিলাম। এবার দেখো দোকান ভাড়া, দোকান ভাড়া আমাদের খরচ হচ্ছে নয়শো টাকা। কর্মচারীর বেতন এটা হচ্ছে এক হাজার টাকা, মোট ব্যয় দশ হাজার টাকা। তাহলে মোট ব্যয়ের ওপর দশ পার্সেন্ট মুনাফা এখানে আমাদের হবে এক হাজার টাকা। এবার মোট বিক্রয় মূল্য এটা আমাদের হবে এগারো হাজার টাকা। তাহলে আমাদের মোট বিক্রয় মূল্য হবে হচ্ছে এগারো হাজার টাকা। তাহলে এখানে দেখো খেলনার মোট বিক্রয় মূল্য এগারো হাজার টাকা এবং এখানে দেখো প্রতিটি খেলনার বিক্রয় মূল্য এগারো হাজার ভাগ পঞ্চাশ, অর্থাৎ দুইশো বিশ টাকা হবে প্রতিটি খেলনার বিক্রয় মূল্য। এবার আমরা চলো গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। তাহলে আমাদের যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নের দ্বিতীয় অংশের গ নম্বর প্রশ্নের উত্তরটি এবার আমরা দেখব। তোমাদের বারবার বলছি, তোমরা যদি প্রশ্নটি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই প্রশ্নটি আগে দেখে নেবা। এখানে দেখো ক্রয় ও বিক্রয় মূল্য নির্ধারণের পর সম্ভাব্য আয় ব্যয় বিবরণী প্রস্তুত। তাহলে ক্রয় ও বিক্রয় মূল্য নির্ধারণের পর সম্ভাব্য আয় ব্যয় বিবরণী আমাদেরকে এবার প্রস্তুত করতে হবে। ক্রমিক বিবরণ হিসাবায়ন অর্থের পরিমাণ অর্থাৎ টাকায় লিখতে হবে। তাহলে ক্রমিক একে দেওয়া আছে দেখো বিক্রয়, তাহলে হিসাবায়ন কি হবে আমাদের প্রতিটি বিক্রয় মূল্য, প্রতিটি খেলনার বিক্রয় মূল্য দেখেছিলাম দুইশো বিশ টাকা, তাহলে দুইশো বিশ গুণন পঞ্চাশ, এটা হবে এগারো হাজার টাকা। এবার দুই নম্বর দেখো, বিক্রিত পণ্যের ব্যয় কস্ট অফ গুডস সোল্ড, তাহলে এটা হবে একশো বাষট্টি গুণন পঞ্চাশ। আমাদের দেখেছিলাম প্রতিটি খেলনা ক্রয় মূল্য পড়েছিল আমাদের একশো বাষট্টি টাকা, তার সাথে পঞ্চাশ টাকা গুণ, সেখানে আমাদের আট হাজার একশো টাকা। এবার তিন নম্বর দেখো, মোট লাভ ক্রমিক এক থেকে ক্রমিক দুই, তাহলে ক্রমিক এক এবং দুই হিসাব করে আমাদের মোট লাভ হবে দুই হাজার নয়শো টাকা। এবার চার নম্বর দেখো, পরিচালন অর্থাৎ অপারেটিং ব্যয়, এটা আমাদের কোনো ব্যয় নাই, সেই কারণে এখানে কোনো কিছু দেওয়া নাই। এবার পাঁচ নম্বরে দেখো দোকান ভাড়া, এটা হচ্ছে নয়শো টাকা। সাত নম্বরে দেখো এখানে রয়েছে কর্মচারীর বেতন, এখানে রয়েছে এক হাজার টাকা। আট নম্বরে রয়েছে মোট পরিচালন অপারেটিং ব্যয় ক্রমিক চার থেকে ছয়ের যোগফল, তাহলে এই চার থেকে ছয়ের যোগফল হচ্ছে উনিশশো টাকা। তাহলে নয় নম্বর দেখো নিট আয়, তাহলে আমাদের যেই আয়টা হবে নিট, সেটা হবে আমাদের এক হাজার টাকা, তাহলে এই এক হাজার টাকা হচ্ছে আমাদের নিট আয়। সম্ভাব্য আয় ব্যয় বিবরণী থেকে যদি দেখা যায় যে ব্যবসাটি লাভজনক, তাহলে শুরুর জন্য চূড়ান্ত সিদ্ধান্ত এবং প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা যায়। তাহলে এই লাভজনক হলে আমরা এই ব্যবসাটি চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে কার্যক্রম শুরু করতে পারবো। তাহলে এই গেল আমাদের প্রস্তাবনা অংশ দুইয়ের সলিউশন। এবার আমরা দেখব প্রস্তাবনা তৈরি তৃতীয় অংশ। কাজ তিন দেখো, ব্যবসায়িক আইডিয়া বা প্রকল্পটি বাস্তবায়নের পর তোমরা নিশ্চয়ই সবার সঙ্গে সঙ্গে তোমাদের অভিজ্ঞতা বিনিময় করতে চাও। তাহলে এটা একটু উপরে লেখা আছে, ওখানে আমাদের কোশ্চেনে ক নম্বর প্রশ্ন যেটি ছিল সেই ক নম্বর প্রশ্নের আলোকে আমাদের এই উত্তরটি করতে হবে। তাহলে ক নম্বর প্রশ্নের সলিউশনটি দেখো। তোমাদের বারবার বলছি, তোমরা প্রশ্নটি না দেখে থাকলে প্রশ্নটি আগে দেখে নিবে, অথবা প্রশ্নটি খাতায় সুন্দরভাবে তুলে নিয়ে তারপরে ভিডিওটি দেখবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নটি অবশ্যই দেখে যাবা। দেখো ক্রম এক, ক্রম একে দেখো এখানে প্রশ্ন আমাদের, এখানে হচ্ছে উত্তর। ব্যবসাটি কিসের? আমাদের এই ব্যবসাটি হচ্ছে নকশি কাঁথার ব্যবসা। দুই নম্বর দেখো মোট মূলধন বা বিনিয়োগ কত টাকা। তাহলে এইখানে যে প্রশ্নের উত্তরটি দেওয়া হচ্ছে এই প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের প্রস্তাবনা তৈরির প্রথম অংশ যেটি ছিল সেইটির ওপর ভিত্তি করে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো করতে হবে। তাহলে মোট মূলধন এবং বিনিয়োগ কত টাকা? সাপোজ মনে করো নকশি কাঁথার ব্যবসা করতে তোমার মোট মূলধন হচ্ছে এক লক্ষ টাকা। এবার তিন নম্বর প্রশ্নটি দেখো, তিন নম্বর ক্রমটি দেখো, ব্যবসার জন্য প্রয়োজনীয় পণ্য কোথা থেকে সংগ্রহ করা হয়েছিল বা কিভাবে তৈরি করা হয়েছিল? তাহলে এটার সম্ভব এটার উত্তর হবে স্থানীয় বাজার থেকে কাঁচামাল সংগ্রহ করা হয়েছিল। তাহলে আমাদের এই নকশি কাঁথার ব্যবসার জন্য স্থানীয় বাজার থেকে কাঁচামালগুলোকে সংগ্রহ করা হয়েছিল। এবার চার নম্বর ক্রম দেখো, এখানে রয়েছে পণ্যের বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করেছো। তাহলে যে নকশি কাঁথা আমরা বিক্রয় করব এই পণ্যটি এই পণ্যটির বিক্রয় মূল্য আমরা কীভাবে নির্ধারণ করেছি সেটা আবার লিখতে হবে। এটার উত্তর হচ্ছে কাঁথার আকার, নকশা এবং নির্মাণের জটিলতার উপর ভিত্তি করে মূল্য নির্ধারণ করেছি। এবার পাঁচ নম্বরে কি আছে দেখো, কত পণ্য বিক্রির উদ্দেশ্যে জোগাড় করেছিলে। তাহলে আমরা যে পণ্যটি বিক্রি করব সেই পণ্যটি বিক্রির জন্য আমরা কতটি পণ্য জোগাড় করেছিলাম। এখানে দেখো আমরা জোগাড় করেছিলাম প্রায় দশ হাজার পণ্য। আমরা এই নকশিকাঁথা জোগাড় করেছি দশ হাজার। এবার ছয় নম্বর ক্রমটি দেখো, বিক্রির পর কত মুনাফা বা ক্ষতি হয়েছে। তাহলে বিক্রি যে সম্পন্ন করার পরে তোমাদের কত মুনাফা বা ক্ষতি হয়েছে সেটা লেখা হয়েছে এখানে। তাহলে বিক্রির পরে আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মুনাফা অর্জিত হয়েছিল। তাহলে এই কাঁথাটি বিক্রি করার পরে আমাদের এক লক্ষ পঞ্চাশ টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মুনাফা অর্জিত হয়েছিল। তাহলে তোমাদের ইচ্ছা মতো এগুলো লিখতে পারো তোমাদের মতো করে। সাত নম্বর ক্রমে দেখো, কি কি করলে মুনাফা আরও বেশি হতো বা ক্ষতি হতো না। তাহলে কি কি করলে আমাদের এই মুনাফাটি আরও বেশি হতো অর্থাৎ ক্ষতি হতো না, সেটা হচ্ছে মান আরও বৃদ্ধি করলে। যদি আমরা নকশিকাঁথার মান আরও বাড়াতে পারতাম, মান আরও বৃদ্ধি করতে পারতাম, তাহলে আমাদের মুনাফা আরও বেশি অর্জিত হতো। এখানে আমাদের কোনো ক্ষতি হয়নি, সেজন্য ক্ষতির বিষয় আমরা লিখব না। এবার আমরা প্রস্তাবনা তৈরি তৃতীয় অংশের খ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। খ নম্বর প্রশ্নটি ছিল বাজার যাচাই বিষয়ে, তো সেই প্রশ্নের উত্তরটি এখানে আমি করে দিয়েছি, তোমরা উত্তরটি দেখো। বাজার যাচাই করতে একদিকে যেমন আমাদের ব্যবসায়িক পণ্য বা সেবার সম্ভাব্য ক্রেতা সম্পর্কে জানতে হবে, তেমনি এই বাজারে সম্ভাব্য প্রতিযোগী অর্থাৎ অন্যান্য যারা একই ব্যবসা করছেন তাদের সম্পর্কেও ধারণা অর্জন করা প্রয়োজন। তাহলে ব্যবসা যাচাইয়ের জন্য আমাদের তো ক্রেতা সম্পর্কে ভাবতে হবে, তাছাড়া আমাদেরকে যারা প্রতিযোগী রয়েছে, যারা হচ্ছে আমাদের এই নকশি কাঁথার মতো ব্যবসা সেখানে স্টল তৈরি করেছে, তাদের সম্পর্কে আমাদের একটি ভালো ধারণা থাকা প্রয়োজন আছে। এবার দেখো, বাজার যাচাইয়ের জন্য কিছু প্রশ্নের উত্তর আমাদের সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করতে পারে। তাহলে এই বাজার যাচাইয়ের জন্য কিছু প্রশ্ন আমরা দেখে নেব। এই প্রশ্নগুলো দেখলেই আমরা ভালোভাবে বাজার যাচাই করতে পারবো। যেমন আমাদের যাচাই করতে হবে কি, ব্যবসার সম্ভাব্য ক্রেতা কারা। তাহলে আমরা যে ব্যবসা করতেছি নকশিকাঁথার, সেই নকশিকাঁথা যারা কিনবে অর্থাৎ সম্ভাব্য ক্রেতা আসলে কারা। তারপর আমাদের বিবেচনায় রাখতে হবে কি, ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতাদের আর্থিক অবস্থা বা ক্রয় ক্ষমতা কেমন। তাহলে ব্যবসায়ের সম্ভাব্য যারা ক্রেতা আছে তাদের আর্থিক অবস্থা এবং হচ্ছে তাদের ক্রয় ক্ষমতা কেমন সেটি আমাদের বিবেচনায় রাখতে হবে। তারপরে দেখো ক নম্বরটি দেখো, যেখানে ব্যবসা করব সেখানে মোট জনসংখ্যা কত এবং তাদের কত অংশ ক্রেতা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা যেখানে ব্যবসাটি করব সেখানে মোট জনসংখ্যা কত এবং সেই মোট জনসংখ্যা থেকে কতজন বা কত অংশ আমাদের ক্রেতা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটিও আমাদের বিবেচনায় রাখতে হবে। ঘ নম্বরে আমরা দেখো দিয়েছি সম্ভাব্য প্রতিযোগী কারা এবং তাদের প্রতিযোগিতামূলক শক্তি কতটুকু। তাহলে আমাদের যারা প্রতিযোগী রয়েছে তাদের প্রতিযোগিতামূলক শক্তি কতটুকু তা আমাদের ভাবনায় রাখতে হবে। উ নম্বরে দিয়েছি আমাদের পণ্য বা সেবার কাছাকাছি আর কোন কোন পণ্য বা সেবা রয়েছে। তাহলে আমাদের পণ্য বা সেবার কাছাকাছি আর কোন কোন পণ্য বা সেবা রয়েছে সেগুলো আমাদেরকে ভাবনায় নিতে হবে। ছ নম্বরে দিয়েছি দেখো, আমাদের পণ্য বা সেবাটি স্থানীয় পরিবেশের জন্য কোনো হুমকি তৈরি করছে কিনা। তাহলে আমাদের পণ্য বা সেবাটি স্থানীয় পরিবেশের জন্য কোনো হুমকি তৈরি করছে কিনা সেটা আমাদেরকে ভেবে দেখতে হবে। তারপর আছে বাজার যাচাই করে আমরা যদি ইতিবাচক সাড়া পাই, অর্থাৎ যদি বুঝতে পারি যে আমাদের পণ্য বা সেবার পর্যাপ্ত সংখ্যক সম্ভাব্য ক্রেতা রয়েছে, অন্যান্য প্রতিযোগীদের সঙ্গে টিকে থাকার সামর্থ্য রয়েছে এবং আমাদের পণ্য বা সেবার কাছাকাছি খুব বেশি পণ্য বা সেবা নেই, তাহলে আমরা সেই ব্যবসায়িক আইডিয়া বাস্তবায়নে এগিয়ে যাব। কিন্তু যদি উত্তর নেতিবাচক হয় তাহলে আমাদের ব্যবসায়ের আইডিয়াটি সংশোধন করতে হবে। আশা করি তোমরা বুঝে গেছো কীভাবে আমরা বাজার যাচাই করতে পারবো। গ নম্বর প্রশ্নের উত্তরটি এবার তুমি দেখো, ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমরা সবার সঙ্গে বিনিময় করতে চাই। তাহলে তোমরা যে ব্যবসাটি তৈরি করেছো বা ব্যবসার আইডিয়াটি বাস্তবায়ন করেছো, ব্যবসার আইডিয়া বাস্তবায়নে তোমাদের কিছু বিশেষ অভিজ্ঞতা বা অনুভূতি যা তোমরা সবার সাথে বিনিময় করতে চাও তা সম্পর্কে এবার লিখতে হবে। এখানে দেখো চ্যালেঞ্জ, মানে তোমরা কী কী চ্যালেঞ্জের মুখে পড়েছো তা লিখতে হবে। ব্যবসা পরিচালনা করতে প্রচুর সময় এবং প্রচেষ্টার প্রয়োজন হয়। পাশাপাশি ব্যবসা শুরু করা এবং পরিচালনার সাথে অনেক ঝুঁকি জড়িত। বাজারে টিকে থাকার জন্য অন্যান্য ব্যবসায়ীদের সাথে প্রতিযোগিতামূলক অবস্থানে অবতীর্ণ হতে হয়।
বাজারের অবস্থা এবং অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তিত হতে পারে, যা ব্যবসায় প্রভাব ফেলতে পারে। এই ঝুঁকি এবং প্রতিবন্ধকতাসমূহ মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে গেছি। এবার তোমাদের সাফল্যটি তোমরা ব্যাখ্যা করবা। জীবনে নতুন ব্যবসা আমাদেরকে বেশ সফলতা দিয়েছে। আমরা আমাদের লক্ষ্য অর্জন করা, গ্রাহকদের সন্তুষ্ট করা এবং ব্যবসা বৃদ্ধি দেখে চমৎকার অনুভূতি অর্জন করেছি। ব্যবসাটি আমাদেরকে আয়ের একটি গতিশীল উৎস প্রদান করেছে এবং আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করেছে। শুধু তাই নয়, ব্যবসা পরিচালনার মাধ্যমে আমরা নতুন দক্ষতা শিখে এবং সমস্যা সমাধানের ক্ষেত্রে আত্মবিশ্বাসী হয়ে উঠেছি। তাহলে এই হলো তোমাদের নমুনা যেই প্রশ্নটি দুই ছিল সেই নমুনা প্রশ্ন দুইয়ের উত্তর। তোমরা এই উত্তরটি ভালোভাবে খাতায় নোট করে বাসায় পড়াশোনা করবা। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি তোমাদের পরীক্ষায় আমি যেই নমুনা প্রশ্ন এক এবং আজকে নমুনা প্রশ্ন দুই দিলাম, এগুলোর মধ্যে তোমরা কমন পেয়ে যাবা।